তেলে ফ্রাই হচ্ছে। মাদারীপুর শকুনি লেক পার্কের মামা তার স্পেশাল একটা কিছু বানিয়ে দিচ্ছে আমাদের। কি বানাচ্ছ মামা?
মামা চাউমিন পাস্তা।
চাউমিন পাস্তা বানাচ্ছে। মুরগির গোস ভাজা ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যেটা। আমি আপনাদেরকে বলতে চাই, মামার দোকানটা হলো মাদারীপুরের শকুনি লেক পার্কের যে প্রাণ কেন্দ্র, এক নম্বর ঘাট ঘাট যেটাকে বলে, ঠিক এই জায়গাটাতে হলো গিয়ে মামার দোকান। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, পুরনো এসপি অফিসের পিছনে এটা বেশ জনপ্রিয় হয়ে থাকে মামার এই চাউমিন।
পুরোনো এসপি অফিসের পিছনে।
চাউমিন বানাচ্ছে। অবশ্যই এইখানকার পাস্তা একবার খাওয়ার পরে দ্বিতীয়বার আপনাকে আসতেই হবে, এত মুখরোচক হয়। মামা, কতদিন যাবত তুমি এই চাউমিন বানাও?
মামা দেড় বছর।
দেড় বছর। দেড় বছর অভিজ্ঞতা। আচ্ছা, কি কি দিচ্ছ এটার মধ্যে? তেল আছে প্রথমে, তারপরে
তারপরে চিকেন, তারপরে ডিম আছে,
চিকেন, হ্যাঁ, ডিম একটা, আর কি, তারপরে
ডিম দুইটা, তারপরে সবজি আছে,
সবজি আছে, তারপরে
তারপরে চাউমিন পাস্তা ইনশাল্লাহ, মশলা আছে প্রায় বিশ বাইশ পদের মশলা।
কেমন বিক্রি হয় মা প্রতিদিন?
আলহামদুলিল্লাহ ভালোই মামা।
কেমন, হাজার বিশে টাকা হয় ডেলি?
না মামা অত হয় না, তবে দশ বারো হাজার টাকা হয় মামা।
দশ দশ থেকে বারো হাজার টাকার চাউমিন বিক্রি করে এইখানে। চাউমিন পাস্তা রেডি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে অলরেডি চিকেন এবং এগ অলরেডি ফ্রাই হচ্ছে, সাথে যুক্ত করছে, ছোট ছোট করে কাটিং করছে পেঁয়াজের কলি, যেটা চায়নাদের খুব প্রিয় একটি খাবার, বারো মাসই চায়নাদের পাওয়া যায় এই পেঁয়াজের কলিটা।
কলি।
খুব যত্ন সহকারে মা বানাচ্ছে। মামা দিচ্ছেন কপি, ফুলকপি, সাথে রয়েছে পাতাকপি, বাঁধাকপি, সাথে গাজরের স্লাইস। হ্যাঁ, মামুর এই এই যে যে মানে খুন্তি দিয়ে যে লাড়ার যে সিস্টেমটা, এটা বেশ প্রশস্ত রয়েছে মাদারীপুরে। হ্যাঁ, মাঝে মধ্যে দু একটা খুন্তি ভাঙারও অভিজ্ঞতা রয়েছে মামার। মামা, তোমার নামটা জানো কি?
কাজী মোহাম্মদ ইউসুফ,
দোকানের নামটা কি?
দোকানের নাম হট চিলি
হট চিলি দিয়েছে মামা। পাস্তা, এগুলো কি?
চাউমিন।
চাউমিন। হ্যাঁ, পাস্তার চাউমিন অলরেডি দিয়ে দিয়েছে, সাথে জয়তুনের তেল আছে নাকি?
না মামা সয়াবিন তেল।
সয়াবিন তেল। হ্যাঁ, জয়তুনের তেল দিলে কিন্তু আরো ভালো হয়। জয়তুনের তেল পাওয়া যায় না,
হ্যাঁ পাওয়া যায়,
কিন্তু খরচ বেশি পড়ে, তাই না?
হুম অনেক বেশি খরচ,
কতক্ষণ লাগে একটা চাউমিন বানাতে মামা?
পাঁচ থেকে ছয় মিনিট।
পাঁচ থেকে ছয় মিনিট।
আমাদের চাউমিন প্রস্তুত হয়ে গেছে অলরেডি। সয়া সস দিচ্ছে মামা। কি সয়া সস মামা এটা?
কিকুমেন
কি কমেন? Indian
China
China. আমি জানিয়ে রাখতে চাই সুপ্রিয় দর্শক যে এই মাদারীপুরের এই যে জনপ্রিয় এই চাউমিন পাস্তা যেটা, এটা কিন্তু মাদারীপুরের মধ্যে সবচাইতে জনপ্রিয় একটি, যদিও এটি মাদারীপুর শকুনি লেক পার্কে এই যে হট চিলি নামে যে দোকানটি উনি বানিয়ে থাকেন মূলত, বাট এই চাউমিন চিলিটা কিন্তু চায়নাদের একটি অত্যন্ত প্রিয় একটি খাবার, হ্যাঁ, যেটি খাবারের তালিকায় তারা প্রথম স্থানে রেখেছেন চায়না অধিবাসীরা। সেই সাথে জানেন যে চায়নারা ডিমটা কিন্তু খুব বেশি পছন্দ করেন এবং এই চাউমিনের মধ্যে ডিমটা কিন্তু প্রচুর পরিমাণ দিয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ রইল এই মাদারীপুরের শকুনি লেক পার্কের যে হট চিলি, এই হট চিলির এখানে আমন্ত্রণ রইল আপনাদেরকে যে আপনারা খাবেন এসে, এবং আশা করছি আপনাদের মুখরোচক একটি খাবার হিসেবে বেশ আপনাদের খাবারের তালিকায় বেশ জনপ্রিয়তা অর্জন করবে। রেডি হয়ে গেছে আমাদের চিকেন চাউমিন, দেখতে পাচ্ছেন আসলে একটু স্পেশাল হয়েছে, কালার সব কিছুই।
স্পেশাল।
কি লোভ হচ্ছে? অবশ্যই লোভ হচ্ছে, আমি জানি। যারা দেখছেন তারা অবশ্যই মাদারীপুরের শকুনি লেক পার্কে এই মামার দোকানে এসে চিকেন চাউমিন খেয়ে যাবেন। মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফর এভার রেস্টুরেন্ট।